এক হাদিসে আসছে তিরমিজি শরীফে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানকে যদি কোনো বিপদ স্পর্শ করে এবং মুসলমানের যদি শরীরে কাঁটা বিঁধে, এটা আসছে স্পষ্ট যে যদি কোনো মুসলমানকে একটা কাঁটা তার গায়ে বিঁধে আর এই কারণে সেটাকে মুসিবত মনে করে, আল্লাহ পাক এই মুসিবতের কারণে তার গুনাহকে মাফ করবেন, গুনাহকে মাফ করবেন। হযরত আবু বকর সিদ্দিককে আল্লাহর নবী বলেন, তোমাদের জীবনে কি মুসিবত আসে না? তিনি বলেন হ্যাঁ আসে। বলেন ওইটাই এই গুনাহের কাফফারা, ওই গুনাহের প্রতিদান এটাই, দুনিয়াতে আল্লাহ দিয়ে দেবেন। মনে করো দুনিয়াতে আল্লাহ প্রতিদান দিয়ে দিচ্ছেন, কাজে ভরকে যাওয়ার কিছু নাই, ভয় পাবার কিছু নয়। আম্মা জান আয়েশা থেকেই মর্মের হাদিস আসছে, আবু দাউদ শরীফের হাদিস, যে হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনের জীবনে মুসিবত আসলে সেই মুসিবত তার জন্য কাফফারা স্বরূপ হয়। এমনকি এক পকেটে রেখে আপনি আরেক পকেটে খুঁজতেছেন, একটা চাবি মনে করেন রাখছেন ডান পকেটে, খুঁজতেছেন কোথায়? বাম পকেটে। এই যে খুঁজতে গিয়ে যে আপনি পেরেশান হলেন, এই কারণে গুনাহ মাফ হবে, এটাও হাদিসে আসছে। কত সুযোগ আমাদের জন্য অবারিত গুনাহ মাফ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমাদের জন্য সুযোগ করে দিয়ে গেছে, গুনাহ এভাবে মাফ হবে। এক পকেটের চাবি আরেক পকেটে রাখছি, যে কোনো জিনিস খুঁজতেছি পাচ্ছি না, এই যে একটু পেরেশান হলাম, এই কারণে গুনাহ মাফ হবে, এই কারণে গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার। এই জন্য আয়াতে কারিমাতে ভয় পাবার কিছু নাই। সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক আশ্বস্ত করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বস্ত করছেন যে না, হতাশ হওয়ার কিছু নাই। মুমিনের জীবনে হতাশ বলতে কিছু নাই, হতাশা বলতে কিছু নাই। মুমিনের জীবনে নিরাশ হওয়ার বলতে কিছু নাই। মুমিন সবসময় মনোবলকে চাঙা রাখবে। মুমিন ইমানদার ব্যক্তি সবসময় সে তার মনোবলকে চাঙা রাখবে, স্ট্রং রাখবে, মনোবল হারাবে না, হতাশ হবে না, আশান্বিত হবে, আশান্বিত হবে, আল্লাহর রহমতের আশা করবে, আমল করে করে আশা করবে। ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আল্লাহ যদি কাউকে মন্দ কাজের জন্য ধরেন, পাকড়াও করেন, তো আল্লাহ ছাড়া তাকে বাঁচানোর আর কেউ নাই। কোনো ওলিও সে পাবে না, অভিভাবক যে আইসা তাকে বাঁচায় নিয়ে যাবে, ছুটায় নিয়ে যাবে, কেউ থাকবে না। ওয়ালা নাসীরা, কোনো সাহায্যকারীও থাকবে না যে তাকে শাস্তিটা তার হাত থেকে খুলে নিয়ে যাবে, বাঁচিয়ে নিয়ে যাবে, এমন কেউ থাকবে না। তো আল্লাহর পাকড়াও বড় পাকড়াও, যদি আল্লাহ ধরেন তাহলে আর কেউ তাকে তার হাত থেকে ছুটাতে পারবে না এবং কেউ সাহায্য করতেও পারবে না তাকে। তো সেই জন্য মনের মধ্যে এই ভয় তো ইমানদার অবশ্যই রাখবে, না জানি আমার মন্দ কাজের কারণে আমার উপর দুনিয়াতে আখেরাতে শাস্তি আসে। এই ভয় মমিন সদা অন্তরে সদা সর্বদা রাখবে, এই তাকওয়া।
আল্লাহ আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, যে গুনাহের কারণে আযাব আসে, তো আমার জীবনে না জানি আমার মন্দ কাজের কারণে আযাব আসে কি না, এই ভয়টা মুমিন সবসময় তার ভেতরে রাখবে। তো এক তো ভয়, আর নেক আমল করবে, আল্লাহর কাছে রহমতের আশা করবে যে আল্লাহ এই নেক আমলকে আপনি কবুল করে আমাকে রহমত দান করুন, আমাকে আপনার রহমতের চাদরের মধ্যে আবৃত করে রাখুন। সে আল্লাহর কাছে রহমত কামনা করবে। আল্লাহ আল্লাহ বলেন নেক কাজ করতে হবে, শুধু কথা বলে লাভ নেই, দাবি করে লাভ নেই। সত্যিকার তুমি সেই দাবি তোমার সেই যে দাবি করছো সেই দাবির সপক্ষে তোমার কি প্রমাণ আছে? তো আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, ওমাই ইয়ামাল মিনাস সালিহাত, নেক কাজ করতে হবে। তো যে ব্যক্তি নেক কাজ করে, পুরুষ নারী, মিন যাকারিন আও উনসা, নারী পুরুষ সবার জন্যই নেক আমল করা, সবাই নেক আমল করে, সবাই আল্লাহ পাকের বান্দাবান্দি, সবার জন্যই আল্লাহর হুকুম সমানভাবে প্রযোজ্য। তবে শর্ত হচ্ছে ইমানের সাথে নেক কাজ করতে হবে। হুয়া মুমিনুন, ইমানের সাথে যে নারী পুরুষ নেক কাজ করবে, তো এমন ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ বলেন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, ইমানদার নারী পুরুষকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন নেক আমলের কারণে। বোঝা গেল মানুষের শুধু নেক আমল না করে আশা করলে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন না। আবার এটাও হাদিসে আসছে, লা ইউদখিলু আহাদাকুম আমালুহুল জান্নাহ, তোমাদের কাউকে তার আমল জান্নাতে নিতে পারবে না। তাহলে এই আয়াতে আল্লাহ পাক বুঝান ইঙ্গিত দিচ্ছেন এটা যে জান্নাত তো নেক আমল করলে জান্নাতে যাওয়া সহজ হবে। নেক আমলের দ্বারা বান্দা জীবনে আল্লাহর রহমত আসে। বান্দা যখন সঠিকভাবে আমল করে ইখলাসের সাথে নবীর তরিকায় আমল, তখন তার জীবনে রহমত আসে। ওই রহমতের বদৌলতে আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দেবে। তাহলে কোনো ব্যক্তি আমল করে জান্নাত অর্জন করবে সম্ভব নয়, কারণ আল্লাহর শান মোতাবেক আমল সম্ভব না। আল্লাহ যেভাবে চান হুবহু ওইভাবে শতভাগ আমাদের দ্বারা সম্ভব না। তাহলে আমি আমলের কারণে জান্নাত পাই কীভাবে? তাহলে আল্লাহর রহমত ছাড়া জান্নাতি হওয়ার ক্ষেত্রে আর কোনো কিছু থাকবে না। তবে নেক আমল আল্লাহর রহমতকে দ্রুত আকৃষ্ট করে, এই জন্যই নেক আমল করতে বলছে। নেক আমলের দাবি হলো যে ব্যক্তি সঠিকভাবে আমল করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ পাক তার প্রতি রহমতই করবেন, ওই রহমতে সে জান্নাতে চলে যাবে। ওয়ালা ইউযলামুনা নাকিরা, তার প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। নেক কাজ করে আসছে কমায় দিবে, সওয়াব কমায় দিবে, মর্যাদা র্যাঙ্ক কমায় দিবে না। যে যে পর্যায়ের তার সাথে ওই পর্যায়ের আচরণ করা হবে। নাকির বলা হয় যে খেজুরের বীজের মধ্যে এক ধরনের আবরণ থাকে না, মাঝখানে একটা দুই দিক থেকে একটা মানে চিহ্ন থাকে, এর উপরে একটা চিকন সুতার মতো থাকে, টান দিলে দেখবেন উঠে যায়। এর নাকির মানে হচ্ছে এটা।
উদ্দেশ্য হলো ক্ষুদ্র পরিমাণ, সামান্য পরিমাণ বোঝানোর উদ্দেশ্য যে আল্লাহ পাক কারো প্রতি সামান্য পরিমাণ জুলুম করবেন না, কারণ আল্লাহর আপাদমস্তক আল্লাহ আদেল, ইনসাফদার। এর জন্য জুলুম ইনসাফের পুরা বিপরীত, পুরা বিপরীত। এই জন্য আল্লাহর সাথে জুলুমের হয় না। তো আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবেন না, কিন্তু আল্লাহর সাথে মানুষ জুলুম করে। এই জুলুম আবার তিন প্রকার। এক নম্বর জুলুম হচ্ছে যে জুলুমকারীকে আল্লাহ কোনো দিন মাফ করবেন না, এটা হলো শিরিক করা, এটা বড় জুলুম। এই অবস্থায় গেলে আল্লাহ মাফ করবেন না শিরিককারীকে, এটা বড় জুলুম। দুই নম্বর দুই প্রকার জুলুম হলো যে আল্লাহর হকের ব্যাপারে কোতাহি করা, আল্লাহর হক নষ্ট করা, এটা আল্লাহ চাইলে মাফ করে দিবেন আল্লাহর রহমতে। আর তিন নম্বর হলো আল্লাহ পাক এই জুলুমকারীকে তার থেকে হক নিয়ে দিবেন, সেটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করলে আল্লাহ পাক জালেম থেকে হক নিয়ে দিবেন, নিয়ে ছাড়বেন তার বান্দার জন্য। এই তিন প্রকার জুলুম যা মানুষের পক্ষ থেকে হয়। তো প্রথম প্রকার জুলুমকে আল্লাহ মাফ করবেন না কোনোদিনও। দ্বিতীয় প্রকার জুলুমকে আল্লাহ পাক মাফ করবেন চাইলে তার নিজের হক ইচ্ছা মাফ করা। আর তিন নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করে জুলুম করা, এটা আল্লাহ পাক বরং হক নিয়ে দিবেন, মাফ তো করবেনই না, হক নিয়ে দিবেন কিয়ামতের। এই দুনিয়াতে রফা দফা না হয় আর হক আদায় না করে। তাহলে শুধু দাবি করলেই চলবে না, আমি ইমানদার, আমি বড় অমুক, আমি তমুক, আমি মুহাদ্দিস, আমি ইমাম, আমি খতিব, আমি ডাক্তার, আমি বড় এই, আমি বড় সেই ডিগ্রিধারী। দাবিতে আল্লাহর কাছে কাজ নেই, আল্লাহর কাছে আমল করে দেখাইতে হবে। তাহলে আল্লাহ পাক তার আমলকে মূল্যায়ন করবেন। কে নেককার কে বদকার এরকম দাবি করে লাভ নেই। অন্যের ব্যাপারে চিন্তা করার আগে নিজের ব্যাপারে চিন্তা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আগে নিজের ইমানের আমলের চিন্তা করো। তোমার ইমান আমলের কি অবস্থা, দুরবস্থা না শুভ সু অবস্থা, ভালো অবস্থা, ওটা না আগে চিন্তা করবে। তো আমরা তো শুধু অন্যকে নিয়ে ব্যস্ত থাকি, অন্য অন্যের আমল আখলাক নিয়ে চিন্তা করি, এই লোকটা ভালো না, আমি যে ভালো না এই চিন্তা করি না। তো আমাদের সব চিন্তা, আমাদের পেরেশানি অন্যকে নিয়ে, আমার নিজেকে নিয়ে আমার কোনো পেরেশানি নাই। অথচ আল্লাহ বলতেছেন তুমি নিজেরটা আগে দেখো, নিজেরই মানে আমলের দু অবস্থা থাকলে সেটাকে ঠিক করো আগে। এই প্রত্যেকটা মানুষ যদি নিজেকে আগে ঠিক করে, সমাজের সব মানুষই ঠিক হবে।
যে নিজেকে নিজের দোষ দেখে সে অন্যের দোষ দেখার ফুরসত পায় না, সুযোগ পায় না। কোথায় সুযোগ? আমার নিজেই তো আমি দোষে ভরা, আমি আরেকজনের দোষ নিয়ে আমি তার দোষ চর্চা করার সময় কোথায় আমার? তো যে নিজের দোষ দেখে তার দ্বারা অন্যের সমালোচনা হয় না, অন্যের গীবত হয় না, অন্যায় হয় না, এ নিজের দোষ দেখে। এই জন্য মমিনের কর্তব্য নিজের দোষ দেখা, অন্যের দোষ দেখা আগে না, আগে নিজের দোষ দেখা। আমার ভিতরে কয়টা মন্দ স্বভাব আছে, আমি যে আরেকজনের মন্দ স্বভাব নিয়ে সমালোচনায় ব্যস্ত, আমার ভিতরে কয়টা আছে, এটা চিন্তা করা উচিত। হ্যাঁ, এরপরের আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে মাকবুল প্রিয় হওয়ার মাপকাঠি কি, এই মাপকাঠি বলতেছেন যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মাপকাঠি দুই জিনিস। আল্লাহর কাছে প্রিয় হওয়ার, মকবুল হওয়ার, গ্রহণীয় হওয়ার, সমাদৃত হওয়ার দুটি মাপকাঠি আছে। এক হচ্ছে নিজের পুরা ব্যক্তি সত্তাকে আল্লাহর অনুগত করে দেওয়া, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ করা, ছোট হোক বড় হোক। এক কথায় নিষ্ঠা, ইখলাস, আল্লাহর জন্য করা, আন্তরিকতা, এক নম্বর। এটা আল্লাহর কাছে মাকবুল হওয়ার একটা মাপকাঠি। দ্বিতীয় মাপকাঠি হচ্ছে ওই পদ্ধতিতে আমল করা যে পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে গেছেন, তার মানে নবীর সুন্নত তরিকায় আমল। এই দুটি কাজ আল্লাহকে, আল্লাহর নৈকট্য অর্জনের মাপকাঠি, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার মাপকাঠি। এই দুটির একটিও যদি না থাকে তাহলে সে পথচ্যুত, সে গোমরাহ। যদি ইখলাস না থাকে তো সে মুনাফিক। আর যদি নবীর সুন্নত তরিকায় আমল না করে, নিজের মন মতো আমল করে, তাহলে এই ব্যক্তি হচ্ছে গোমরাহ ব্যক্তি, পথভ্রষ্ট ব্যক্তি। কারণ ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে, কার জন্য করতেছে তো অন্তরে জানে আমি আল্লাহর জন্য করতেছি কিনা, ওটাকে ইখলাস বলে। তাহলে এটা সম্পর্ক অন্তরের সাথে। মানুষের অন্তরে সে বলতেছে আমি আল্লাহর জন্য করি মুখে, অন্তরে সে মানুষকে দেখানোর জন্য করে, তাই ইখলাস নাই। তাহলে একটা নাই শর্ত, এটা অন্তরের বিষয়, আভ্যন্তরীণ বিষয়, না হয় সে মুনাফিক হবে, বাইরে একটা ভিতরে একটা, সে মুনাফিক। আর আমল যদি নবীর তরিকাতে না হয়, সুন্নতের আলোকে না হয়, মনোমতো হয় আমল, তাহলে এই আমলের কারণে সে সঠিক রাস্তায় থাকবে না, সে গোমরা হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলছেন দুটা জিনিস তোমাদের সামনে রেখে যাচ্ছি, তারাকতু ফিকুম আমরাইন, দুটি বিষয়, এই দুটিকে যতদিন আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না যদি রেখে যাওয়া দুটি জিনিসকে মূল্যায়ন করো, আঁকড়ে ধরে থাকতে পারো উম্মত। মা তামাসসাকতুম বিহিমা, যতদিন আঁকড়ে ধরবে উন্নতি, সফলতা, কামিয়াবি সব তোমাদের পক্ষে। কিতাব আল্লাহ, কোরআনে কারীম এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়া সুন্নাতা রাসূলিহি, তার পয়গম্বর রসুলের সুন্নত, নবীর আদর্শ, নবীর সুন্নত। নবী চব্বিশ ঘন্টা যেভাবে চলেছেন সেইভাবে চলা, নবী যেভাবে হেঁটেছেন, নবী যেভাবে খেয়েছেন, নবী যেভাবে বলেছেন, নবী যেভাবে করেছেন, নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর বিধান, নবীর নির্দেশনা, ওইভাবে জীবনকে চালানো। এই দুটি জিনিসের উপর চললে কখনোই পথভ্রষ্ট হবে না। এই আয়াত আল্লাহ পাক বলতেছেন, ওয়ামান আহসানু দীনান, চার তার চেয়ে উত্তম দিন আর কার হতে পারে? মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে ব্যক্তি নিজেকে সম্পূর্ণ আল্লাহর দিকে অভিমুখী করলো, মানে তার আপাদমস্তক যাই করে আল্লাহ সন্তুষ্টির জন্য, সে আল্লাহর মতি অনুগত। আহুয়া মুহসিনুন, আবার সে নেক কাজও করে, সৎ কাজও করে, ভালো কাজও করে। তাহলে ভালো কাজ করে আল্লাহর দিকে ঘুরে, এর অর্থ হলো ইখলাসের সাথে নেক আমল করে, আল্লাহর জন্যই করে, যা করে আল্লাহর জন্য, কোনো ব্যক্তি স্বার্থ নাই, কোনো মানুষকে দেখানো নাই, শুধুমাত্র আল্লাহর জন্য সে কাজ করে। ওয়াত্তাবা মিল্লাতা ইব্রাহিম হানিফা, এবং সে ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করে, একনিষ্ঠ ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস ইসলাম ওনার কথা আল্লাহ বলছেন যে ইব্রাহিমের মিল্লাত ধর্ম, এটা আমাদের ইসলাম ধর্মের মূল উৎস, সেই উৎসের কথা আল্লাহ বলছেন যে এই উৎস একনিষ্ঠ ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করা, অর্থাৎ ইসলামের অনুসরণ করে। মিল্লাতে ইব্রাহিম বলতে কি বোঝায়? মিল্লাতে ইব্রাহিম বলতে বোঝায় শিরিক মুক্ত তাওহীদ। শিরিক মুক্ত, কারণ ওনার সারা জীবন ছিল শিরকের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে। তো এমন ঈমান, শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত তাওহীদ, এটা হলো মিল্লাতে ইব্রাহিমের বৈশিষ্ট্য। তো যে ব্যক্তি এমন মিল্লাতের অনুসরণ করে, এর অর্থ কি? এর ব্যাখ্যা হলো যে ব্যক্তি নিজের ভেতরে শিরিক মুক্ত তাওহীদের লালন করে, চর্চা করে, মানে সঠিক ঈমান দার্শ, সঠিক ঈমানের চর্চা করে, শিরিক মুক্ত ঈমান, নির্ভেজাল ঈমান তার ভেতরে, যা কিছু করে আমল আল্লাহর জন্য, আমল যেটা করে সেটাও নবীর তরিকাতে করে, এমন ব্যক্তির চেয়ে উত্তম দিন আর কারো নাই। এই ব্যক্তি যে দিন ও ধর্মের উপরে আছে, এটা সবচেয়ে উত্তম দিন, সবচেয়ে দামি দিন।
তার মানে সে আল্লাহর কাছে মকবুল, আল্লাহর কাছে প্রিয়। এটা হচ্ছে দুইটা শর্ত, একটা হচ্ছে ইখলাস আমলে, আর আমলটি আল্লাহর নবীর তরিকাতে হওয়া। যদি আমার আমল আল্লাহর নবীর তরিকায় হয়, যদি আমার ভেতরে ইখলাস থাকে, আল্লাহর জন্য আমি সব কিছু করি, তাহলে এই দুটি মাপকাঠি আমার অর্জন হলো, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। একটাও যদি নষ্ট হয় তাহলে সে আল্লাহর প্রিয় হতে পারবে না। কোরআনে কারিমের সূরা ফাতিহাতে আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুব মানে আল্লাহ আমি তাদের পথে চলতে চাই না যাদের উপর আপনার গোসা আছে। ইয়াহুদি, এরা হচ্ছে ইয়াহুদি, তো এদের এরা হচ্ছে ওই ব্যক্তি গায়র মাগদুব আলাইহিম যারা, যাদের উপরে আল্লাহ পাকের অভি বা গোসা। আর দলিন তার উদ্দেশ্য ইয়াহুদি, খ্রিস্টান, খ্রিস্টান যারা পথভ্রষ্ট, তাদের সাথে আমরা থাকতে চাই না, তাদের পথে চলতে চাই না। কারণ এই উভয় শ্রেণীর পথ গোমরাহির পথ। আমরা সিরাতুল মুস্তাকিম চাই, যে পথে নবী চলেছেন, সিদ্দিক, শহীদগণ, নেককার ব্যক্তিবর্গ চলেন, ওই পথ আমাদেরকে দেখান। তো কোরআনে কারিমের যে ওই দুই পথে আসছে, তো গায়রিল মাগদুব আলাইহিম হচ্ছে তারা যারা ইখলাসের সাথে কাজ করতো না, আর ওয়ালা দলিন তারা যারা মন গড়া কাজ করতো। কী করতো? মন গড়া কাজ করতো। ইয়াহুদিরা হচ্ছে আমলে ইখলাস ছিল না ইয়াহুদিদের, আর আমল খ্রিস্টানদের আমল ছিল সম্পূর্ণ মন গড়া আমল, ভালো নিয়তেই করতো কিন্তু কাজ মন গড়া। এটা যেমন দাম নেই, ইখলাস আছে কাজটা আল্লাহ নবীর তরিকায় না, এটাও দাম নেই। কাজটা ভালো কিন্তু ইখলাস নেই, ওটাও দাম নেই। ইখলাস আছে কাজটা নবীর তরিকায় না, ওটাও ভালো না। দুটো লাগবে, ইখলাসও লাগবে, নবীর তরিকায় আমল লাগবে, তাহলে সেটাকে বলা হবে আমলে সালেহ, নেক আমল। ওই রকম নেক আমল করলে জান্নাতের ওয়াদা। হানিফ বলা হয় এমন ব্যক্তিকে যে আপাদমস্তক নিজেকে আল্লাহ ছাড়া আর কাউকে আল্লাহর সাথে বসায় না, আল্লাহ ছাড়া আর কাউকে আল্লাহর সাথে বসায় না, এমন ব্যক্তিকে হানিফ বলা হয়। বাংলাতে আমরা তর্জমা করলাম একনিষ্ঠ, যে আল্লাহর জন্য একনিষ্ঠ, সে আল্লাহর সাথে আর কাউকে শরীক করে না, আল্লাহর জায়গাতে কাউকে বসায় না, আল্লাহর সাথে, আল্লাহর গুণাবলীতে, আল্লাহর মহাব্বত, ভিতরে শুধু আল্লাহর মহাব্বত, এখানে আল্লাহর সাথে অন্য কাউকে বসায় না, এমন ব্যক্তিকে হানিফ বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি ছিলেন যিনি আল্লাহর তাওহীদকে এইভাবে চর্চা করতেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইব্রাহিমের কথা আসলো, তাই আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধু বানিয়ে নিয়েছেন। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ ইব্রাহিমকে তার খলিল বানিয়ে নিয়েছেন। খলিল মানে অন্তরঙ্গ বন্ধু। খলিল বলা হয় এমন ব্যক্তিকে যে ব্যক্তির রগ রেশায়, তবিয়তে, স্বভাবে, সব মানে রক্ত মাংসে আল্লাহর মহাব্বত মিশে গেছে, একে বলা হয় খলিল।
আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, আমরা বাংলায় তর্জমা হয় খলিলের অন্তরঙ্গ বন্ধু, যার কাছে বন্ধুর কোনো পর্দা থাকে না, এত খোলামেলা, এত ক্লোজ, অন্তরঙ্গ, অনেক কাছে। এটাকে বলা হয় মাকামে খুল্লাত, অর্থাৎ অন্তরঙ্গতার স্থানটা হচ্ছে এমন যে যাকে ভালোবাসে খলিল, সে তাকে এত বেশি ভালোবাসে, তার ভালোবাসাটা তার রগ রেশা, রক্ত মাংস, শিরা উপশিরা, মেজাজে, স্বভাবে, নেচারে সব জায়গায় মিশে একার হয়ে গেছে আল্লাহর মহাব্বত ইব্রাহিমের ভেতরে। এই জন্য ইব্রাহিমকে আল্লাহ খলিল বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাকে নিজের বন্ধু বানিয়ে নিয়েছেন, খলিল বানিয়ে নিয়েছেন। খলিল হচ্ছে সে আল্লাহর পাগল, আল্লাহর ভালোবাসায় রগরেশায় সব জায়গায় মিশে গেছে। এ হলো কি খলিল। হাদিসে পাকে আসছে আমাদের নবী আল্লাহর খলিল হাবিব। বুখারী শরীফের হাদিসে আসছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ইত্তাখাযানি খালিলান, আল্লাহ তাআলা আমাকে খলিল বানিয়েছে। লাউ কুনতু মুত্তাখিযান খালিলান, আমি যদি কাউকে এরকম অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করতাম, লাত্তাখাযতু আবা বাকরিন, তাহলে আবু বকর কি এরকম খলিল আমার বানিয়ে নিতাম। কিন্তু ওয়ালাকিন্না সাহিবাকুম খলিলুল্লাহ, তোমাদের বন্ধু, তোমাদের সাথী, মানে নিজেকে বলেছেন তোমাদের সাথী আমি মুহাম্মদ তো আল্লাহর খলিল। এই জন্য আর কাউকে খলিল একাধিক হয় না, খলিল একাধিক হয় না, একজনই হয়। তা ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আল্লাহর খলিল, আমাদের নবীও হাদিস থেকে প্রমাণ আল্লাহর খলিল। অন্য একটি হাদিস আসছে জুন্দুব ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু থেকে, আব্দুল্লাহ মাসউদ থেকে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে যে এই আয়াতের ব্যাখ্যাতে আমাদের নবী আল্লাহর খলিলও আবার হাবিবুল্লাহ। নবীজি বলছেন তিরমিজির হাদিসে, আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখরা, আমি আল্লাহর হাবিব, আমি আল্লাহর প্রিয়তম, এতে আমার কোনো গর্ব নাই, দম্ভ নাই, অহংকার নাই। এটা তো নবীজি সবচেয়ে বড় বিনয়ী ছিলেন। বলেন আমি আনা সাইয়্যিদু উলদি আদম, আমি আদমের সন্তানদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, তবে এটা বলার মধ্যে আমার কোনো অহংকার নেই। সবচেয়ে বড় মুতাওয়াজি, বিনয়ী আমাদের নবী, তার বিনয় নম্রতা এগুলো। নিজে শ্রেষ্ঠ হওয়ার পরেও নিজেকে বড় ভাবতেন না, বলতে এতে আমার কোনো কি নাই, গর্ব নাই। আমরা তো একটু শ্রেষ্ঠ হলে নিজেকে অনেক কিছু ভাবি, কিন্তু আল্লাহ নবীর শিক্ষা আমাদের জীবনে আনতে হবে যে বিনয়, যে যত বড় হবে তত বড় বিনয়ী হবে।